হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। রান্নাঘরে এই তিনটি জিনিস কখনোই উল্টো করে রাখতে নেই, সেগুলি কি আসুন জেনে নেওয়া যাক। যদি এই জিনিসগুলি উল্টো করে রাখা হয় তাহলে কিন্তু বাড়ির মধ্যে বাস্তুদোষ তৈরি হয়। আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার বসবাস। এই রান্নাঘর অত্যন্ত পবিত্র এবং অনেক শুভ একটি জায়গা। এই রান্নাঘরে যদি আপনারা এই তিনটি জিনিস সবসময় উল্টো করে রাখেন তাহলে কিন্তু সংসারের কখনোই উন্নতি হবে না। সর্বদাই বাস্তুদোষ এবং নেগেটিভ এনার্জি লেগেই থাকবে, যার ফলে আপনাদের সংসারের সমস্ত কিছুতে বাধা পড়তে পারে। বন্ধুরা, এমন তিনটি জিনিস রয়েছে যা রান্নাঘরে কখনো কিন্তু উল্টো করে রাখতে নেই। এই জিনিসগুলো সবসময় সোজা করে রাখতে হয়। আর যদি এই জিনিস উল্টে রাখা হয় তাহলে কি হয় আসুন জেনে নেওয়া যাক। রান্নাঘরে রান্না করার পর আমরা সব জিনিস নিজেদের মতো করে সাজিয়ে নিই, যেখানে যেটা রাখার প্রয়োজন সেইভাবেই জিনিস রেখে দিই। কিন্তু বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরে কয়েকটি কাজ করা একেবারেই উচিত নয়। এই কাজগুলি করার ফলে বাস্তুদোষ সর্বদাই সৃষ্টি হয়। এর ফলে আমাদের জীবনে নেমে আসে নানা ধরনের ঝঞ্ঝাটটা বা নানান ধরনের বিপদ। বাস্তুদোষ থাকার ফলে কোনো কারণ ছাড়াই বাড়িতে ঝামেলা, অশান্তি শুরু হয়। এমন তিনটি জিনিস রয়েছে যা রান্নাঘরে কখনোই উল্টো করে রাখতে নেই। বন্ধুরা, প্রথম যে জিনিসটি সেটি একেবারেই উল্টো করে রাখবেন না, সেটির নাম জেনে নেওয়া যাক। বন্ধুরা, সেটির নাম হচ্ছে প্রেসার কুকার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। প্রেসার কুকার ব্যবহার করার পর অনেকেই তা উল্টো করে রেখে দেয়। এতে প্রচুর পরিমাণে বাস্তুদোষ সৃষ্টি হয়। এর ফলে বাড়িতে নানা ঝামেলা এবং ঝগড়াঝাটি হতে শুরু করে এবং আর্থিক কষ্টও দেখা দিতে পারে। তাই প্রেসার কুকার সোজা করে ঢাকনা আটকে রাখতে হবে। যদি একান্তই জল ঝরানোর হয় তাহলে আপনারা প্রথমে জলটি ঝরিয়ে নেবেন এবং তারপর ভালো করে মুছে পুনরায় প্রেসার কুকারটি রেখে দেবেন। কিন্তু সারাক্ষণের জন্য আপনারা একেবারেই প্রেসার কুকারটি উল্টো করে রাখবেন না।
এতে কিন্তু অন্নদেবী অর্থাৎ অন্নপূর্ণা অনেকটাই রেগে যান। সেই কারণে অবশ্যই করে আপনারা এই নিয়মটি মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এর পরের জিনিস জেনে নেওয়া যাক। আমরা অনেকেই তাওয়াতে রুটি করে থাকি, সেই কারণে বলা হয়েছে যদি আপনারা রুটি করার তাওয়া সর্বদাই উল্টো করে রাখেন তাহলে আপনাদের বাড়ি সবসময় আর্থিক কষ্ট দেখা দিতে পারে। এই কাজটা একেবারেই করতে নেই, কারণ এর ফলে দারিদ্রতা প্রবেশ করবে আপনাদের জীবনে এবং সংকট সর্বদাই দেখা দেবে। সেই কারণে যখনই আপনারা রুটি করবেন, হতে পারে প্রত্যেক দিন করছেন বা কখনো কখনো করছেন, রুটি করার পর আপনারা সেই পাত্রটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর আপনারা উল্টো করে নয় সোজা করে কোনো একটা জায়গাতে ঝুলিয়ে রাখার চেষ্টা করবেন, যাতে জলটা খুব তাড়াতাড়ি ঝরে যায়। কিন্তু সর্বদাই উল্টো করে রাখবেন না। অনেক বাড়িতে আছে সর্বদাই রুটি করার পর তাওয়াটি সবসময় উল্টো করে রেখে দেয়, সেই জন্যে সেই সকল বাড়ির কখনোই কিন্তু উন্নতি হয় না, সর্বদাই অবনতি লেগেই থাকে। এই নিয়ম যারা মেনে চলে তাদের বাড়িতে সর্বদাই মা লক্ষ্মী প্রবেশ করে এবং সেই সকল বাড়ির সর্বদাই উন্নতিও হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এর পরের জিনিসটি কি, যা একেবারেই উল্টো করে রাখা একেবারেই ঠিক নয়। অনেকেই এই কাজটি ভুল করে করে থাকে, তারা কিন্তু নানান সমস্যায় সর্বদাই ভোগে। রান্নাঘরে কড়াই কখনো উল্টো করে রাখতে নেই। এই কাজটি করলে দারিদ্রতা কখনোই পিছু ছাড়ে না। তাই রান্না করার পর কড়াই সব সময় সোজা করে বা ঝুলিয়ে রাখাই শ্রেয়। অনেক বাড়িতে আছে রান্না করার পর সেই সব কড়াগুলিকে নিয়ে সর্বদাই উল্টো করে রেখে দেয়। অনেকেই মনে করে উল্টো করে রাখলে সংসারের আরও উন্নতি হয়। অনেকেই আবার আছেন যারা হয়তো জানেন না। সেক্ষেত্রে বলে দিই বন্ধুরা, কখনোই আপনারা কড়াই উল্টো করে রাখবেন না। যদি চান আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হোক, তাহলে অবশ্যই এই নিয়ম মেনে চলবেন, তবেই কিন্তু আপনাদের সংসারে হবে অনেকটাই উন্নতি। এছাড়াও বন্ধুরা, রান্নাঘরে আরও কয়েকটি নিয়ম মেনে অবশ্যই চলতে হয়। যেমন বন্ধুরা, অনেক রান্নাঘরে থাকে শিল নোড়া। অনেকেই আছেন শিলনোড়াকে নিচে সর্বদাই বসিয়ে রেখেছেন এবং প্রত্যেক দিন যখন রান্নাঘরে আপনারা পরিষ্কার করেন বা ঝাড়ু দেন, তখন সেই ঝাড়ু গিয়ে লাগে সেই শিলনোড়াতে।
এতে কিন্তু আপনাদের বাড়ির অনেক ক্ষতি হতে পারে এবং আপনাদের বাড়ির নেগেটিভ এনার্জি সর্বদাই বাড়তে থাকবে। সেই কারণে ভুল করেও কখনোই শিল নোড়াতে বা শিলে কখনোই ঝাড়ু একেবারেই লাগাবেন না। সর্বদাই চেষ্টা করবেন শিলটি নির্দিষ্ট জায়গায় রাখার এবং সেই শিলটি কখনোই কিন্তু আপনারা কোনোভাবে এঁটো হাতে বা এঁটো থালা বাসন একেবারেই লাগাবেন না। শিল মানেই অনেক পবিত্র একটি জিনিস, সেই কারণে সর্বদাই এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, রান্নাঘরে কখনোই কিন্তু জুতো পরে প্রবেশ করতে নেই। যেমন বাড়ির ঠাকুর ঘরে আমরা সবাই জুতো পরে প্রবেশ করি না, ঠিক তেমনই কিন্তু রান্নাঘরে মা অন্নপূর্ণার বসবাস এবং সেই রান্নাঘরে যদি আপনারা জুতো পরে প্রবেশ করেন তাহলে কিন্তু মা অন্নপূর্ণা অনেকটাই রুষ্ট হন এবং তার ফলে আপনাদের বাড়িতে সর্বদাই আর্থিক সমস্যা দেখা দিতে পারে এবং আপনারা হয়তো অনেকটাই ইনকাম করছেন কিন্তু সেই টাকা কিছুতেই থাকবে না, কোনো না কোনো কারণে ঠিক বেরিয়ে যাবে। সেই কারণে রান্নাঘরে কখনোই কিন্তু আপনারা জুতো পরে প্রবেশ করবেন না। এই নিয়ম যদি মেনে চলেন তবেই কিন্তু আপনাদের বাড়িতে হবে অনেকটাই উন্নতি। এছাড়াও বন্ধুরা, এখন সবাই প্রায় রান্না করতে গিয়ে জুতো পরে রান্না করে থাকে। অনেকেই হয়তো এই নিয়ম মানে না, কিন্তু বন্ধুরা জুতো পরে কখনোই রান্না করতে নেই। এই নিয়মটি অনেক আগে থেকেই সবাই মেনে আসছে। সেই কারণে যদি অসুবিধা থাকে বা যদি হয়তো মাটি ঠান্ডা থাকে তাহলে কোনো একটা জায়গা পেতে তার উপর পা রাখবেন এবং তারপরে রান্না করতে পারেন। কিন্তু আপনারা ভুল করেও জুতো পরে কখনোই রান্না বান্না একেবারেই করবেন না। এতে কিন্তু নানান সমস্যা সর্বদাই আপনাদের পিছনে লেগেই থাকবে এবং যার ফলে আপনাদের বাড়ির বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি সর্বদাই থাকবে। যে সকল বাড়ির বাস্তুদোষ থাকে বা তৈরি হচ্ছে সেই সকল বাড়ি কিন্তু সর্বদাই রোগ অশান্তি লেগেই থাকে। এছাড়াও বাড়িঘর সর্বদাই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। অনেকেই আছেন হয়তো ব্যস্ততার কারণে ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করা হয়ে ওঠে না, কিন্তু জানেন বন্ধুরা, বাড়িঘর যদি আপনারা পরিষ্কার না করেন তাহলে কিন্তু সেইখান থেকে নেগেটিভ এনার্জি সর্বদাই বাড়তেই থাকবে, যার ফলে আপনাদের বাড়ির কখনোই উন্নতি হবে না এবং আপনাদের বাড়ির সর্বদাই রোগ অশান্তি ঝগড়াঝাটি ঝামেলা লেগেই থাকবে, যা ঠিক হবে না, যার ফলে আপনাদের বাড়ির মা লক্ষ্মীও গৃহ ছেড়ে চলে যাবেন। কারণ যে সকল বাড়ির ঝগড়া ঝামেলা বিবাদ হয় সেই সকল বাড়িতে কখনোই মা লক্ষ্মী বসবাস করেন না। সেই কারণে আপনারা চেষ্টা করবেন সর্বদাই আপনাদের বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার।
বিছানা সর্বদাই পরিষ্কার করে রাখবেন। পারলে আপনারা প্রতিদিন প্রত্যেকটা ঘর সহ রান্নাঘরেও অবশ্যই করে গঙ্গা জলে ছিটা দিতে পারেন। আর যদি সম্ভব না হয়ে ওঠে তাহলে সপ্তাহে একটি দিন আপনারা অবশ্যই করে গঙ্গার জল ছিটিয়ে দেবেন। এর ফলে অনেকটাই অশুভ শক্তি নষ্ট হয়। কারোর যদি নজর দোষ পড়ে আপনাদের বাড়িতে, সেই নজর দোষও কেটে যায়। বন্ধুরা, অবশ্যই করে রান্নাঘরে যে তিনটে পাত্র উল্টাতে বারণ করেছি একেবারেই উল্টো করে রাখবেন না, সর্বদাই সোজা করে রাখার চেষ্টা করবেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে।